মহিলাদের নামাজ পড়ার সঠিক নিয়ম। অনেক মা বোনের আছেন যে নামাজ সঠিকভাবে নামাজ পড়তে আপনারা জানেন না। আমি আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি দেখাতে যাচ্ছি যে কিভাবে রুকু করবেন, কিভাবে সিজদা করবেন বা কিভাবে আপনারা সহিভাবে নামাজ পড়বেন, এটা আমি আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি দেখাতে যাচ্ছি। অবশ্যই নামাজের পরে বা ভিডিওর পরে আমি আপনাদেরকে নামাজের ব্যাপারে কোন কোন সূরা দিয়ে পড়বেন আমি এই বিষয়গুলো একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। এখন আমাকে ফলো করুন, আপনারা কীভাবে রুকু করবেন, কিভাবে সিজদা করবেন এবং কিভাবে আমি নামাজ পড়তেছি আপনাদেরকে আমার আমার দিকে ফলো করুন। সাধারণত আমরা পুরুষ যারা আছি, আমার পায়ের দিকে লক্ষ্য করুন। আমরা পুরুষ যারা আছি পা কিন্তু ফাঁক করে কিন্তু আমরা সাধারণত দাঁড়াই। আপনার মা বোন যারা আছেন, আপনি দুইটা পা একসাথে করে এইভাবে দাঁড়াবেন, এটা আপনাদের জন্য এটা সুন্নত তরিকা। অনেকে স্বাস্থ্যবান মহিলা আছে, মনে করতে হুজুর আমার অনেক মোটা আমি, বা আমি তো এইভাবে দাঁড়াইতে আমার কষ্ট হয়, তো আপনার জন্য আপনি একটু ফাঁক করে দাঁড়াইতে পারবেন, পা কোনো সমস্যা নেই। আসুন, এই যে আমি যেভাবে দাঁড়াইছি দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আপনারা এইভাবেই দাঁড়াবেন। এখন এইভাবে দাঁড়াইছেন, এখন হাতটা আপনি কিভাবে উঠাবেন, কোথায়? আমরা পুরুষ যারা আছি, আমরা যে কানে লতি পর্যন্ত হাত উঠানো কিন্তু সুন্নত, কিন্তু আপনার এই কাঁধ কাঁধ পর্যন্ত হাত উঠানো সুন্নত। দেখেন, আমরা পুরুষ যারা এই কানে লতি পর্যন্ত হাত উঠানো কিন্তু সুন্নত, আর আপনাদের জন্য এই কাঁধ, এই যে যদি কাঁধ আছে, এই কাঁধ পর্যন্ত হাত উঠানো সুন্নত। তো আপনারা যেহেতু আপনাদের নামাজ পড়ে আমি দেখাচ্ছি মহিলাদের, আমার দিকে ফলো করুন। আপনি হাত কোন দিকে উঠাইছি দেখেন, আর হাতের আঙ্গুল উঠে কেবলা দিকে দেখা এটা সুন্নত। এ দেখেন এইভাবে, যেমন আপনি যে কোনো দুই রাকাত নফল নামাজে নিয়ত করলেন, আমি নফল নামাজ পড়ে আমি নিয়ত করে আমি দেখাচ্ছি প্র্যাকটিক্যালে, আমার দিকে ফলো করুন। এই যে হাত উঠাইছি, আল্লাহু আকবার। এখানে একটা কথা যে আমরা পুরুষ যারা নাভির নিচে আমরা হাত বাঁধি, আর আপনারা মহিলারা যারা এই বুকের মধ্যে হাত, বুকের মধ্যে আপনার হাত বাঁধতে হবে আপনাদের বুকের মধ্যে এইভাবে দেখেন, আমার দিকে ফলো করেন, ঠিক আছে। এখন হাত বাঁধার পরে এখন সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখানে একটি বিষয় দেখার যে আমরা যখন রুকুতে যাব, আমরা পুরুষ যারা আমরা রুকু করব, আমাদের কোমর, আমাদের পিঠ এবং ঘাড় এক সমান থাকতে হয়। কিন্তু আপনাদের মা বোন যারা আছেন, আপনাদের যে রুকুটা, এটা আপনারা আমাকে ফলো করবেন। দেখেন এই হাঁটু দুটো কিন্তু একদম একেবারে সোজা এবং হাত দুটাও কিন্তু সোজা। এটা সহজ পদ্ধতি বোঝার হলো, এই সোজা অবস্থায় হাত দুইটা আপনার হাঁটু পর্যন্ত পৌঁছতে যতটুকু আপনি এই যে যে আপনি দুলছেন বা আপনি যতটুকু হেলছেন, যে এতটুকু হলো আপনাদের রুকু। আর এইভাবে যদি হন, এটা আমাদের পুরুষদের জন্যে, এই যে কোমর, পিঠ, ঘাড় এক সমান থাকে, এটা আমাদের পুরুষদের জন্যে। আর আপনাদের রুকুটা হচ্ছে, আমাদের দেখেন তকবির দিয়ে রুকুতে গেলেন, হাঁটু সোজা থাকতে হবে, বাঁকা নয়। আর এই হাতের কোনো দুটা সোজা থাকতে হবে। এই দুটা যদি সোজা অঙ্গ থাকে, তাহলে এই সোজা অবস্থায় আপনি হাঁটু পর্যন্ত পৌঁছতে যতটুকু আপনি ঘাড় বা কোমর ঝুঁকে, এতটুকু আপনাদের জন্য রুকু করা ফরজ। আমার দিকে লক্ষ্য করে দেখেন, আমি এখন রুকুতে যাচ্ছি, আপনাদের রুকুতে যাচ্ছি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এখন আমরা সিজদা যখন যাব, আমরা পুরুষ যারা এদের বসার একটা সিস্টেম, আর আপনাদের মা বোন যারা আছেন আপনাদের বসার একটা সিস্টেম ভিন্নতা। যেমন আপনি বসলেন, বসার পরে আপনার এই বাম পায়ের বাম পাশের পা আছে দেখেন, এই বাম পায়ের উপরে ডান পা রেখে এইভাবে বসেন। আপনাদের জন্য এইটা এইভাবে বসাই সুন্নত তরিকা। বাম পায়ের উপরে ডান পা রেখে এইভাবে বসা আপনাদের জন্য সুন্নত তরিকা। আর আরেকটা হলো, আমরা সিজদা করি যেমন এই দূরে, মোটামুটি দূরে, আর আপনারা মহিলা যারা সিজদা করবেন এই হাঁটু থেকে সামান্য একটু বা আধ হাত একটু সামনে, এটা এইভাবে সিজদা করা আপনাদের জন্য এটা সুন্নত। দেখেন আমি সিজদাটা কীভাবে করছি, আমার দিকে আপনি ফলো করেন।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার,
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين.
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে যেভাবে দেখাইলাম, দুই রাকাত নামাজ পড়ে দেখাইলাম কিভাবে রুকু করবেন, কিভাবে সিজদা করবেন, কিভাবে সূরা কেরাত পড়বেন, আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখাইলাম। আপনারা যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারবেন, আর কোনো নিষেধ নাই। তো আমি যেভাবে সুন্নত তরিকাভাবে আমি কীভাবে হাত বাঁধলাম, আমি হাতটা কাঁধ পর্যন্ত উঠাইলাম, হাতটা কোথায় বাঁধলাম, রুকু কীভাবে করলাম, সিজদা কীভাবে করলাম, ঠিক আপনারা এইভাবে ফলো করে আপনারা নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহকে রাজি খুশি করার জন্যে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাশাপাশি নবী পাকের সুন্নতের আমল করে মা আপনার পর্দায় থাকবেন। অবশ্যই নামাজ পড়ার পূর্বে আপনি হিজাব পরে নেবেন বা ঘরের এক কোনো এক জায়গায় নির্জন এক জায়গায় পড়ে নামাজ পড়বেন। কোনো পুরুষ আপনার বড় ছেলে হতে পারে বা অন্য কেউ হতে পারে, ওদের সামনে না নামাজ না পড়ে মহিলারা ঘরের ভিতরে যখন আলাদা একটা রুমে, আলাদা রুম না থাকলে এক রুমে এক, এক ঘরে এক কোণে নির্জনে বসে আপনি নামাজ পড়বেন ইনশাআল্লাহ। নামাজ পড়ার পূর্বে আপনি হিজাব পরে নেবেন, সুন্দর উত্তম একটা পোশাক পরিধান করে নেবেন। আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেকটি মা বোনদের যেমন নামাজ এবং পর্দা থাকার আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।